কতটি ওর কলম লাগে কতটি? এই জেল কলম দিয়ে বরাট করলে বরাট দিয়ে ল্যাপটপ
হয়, তার সাথে এমনি কলম দিয়ে বরাট করাই ভালো।
পরে ঝামেলা হয়।
আইসে কি জোরে দেন তো, ই নেই তো মিরাজ ভাই,
সোজা ভাই বাড়িতে যদি উড়ো দাও না
স্রোত নাই সেই জন্য।
তোমার ব্যাটকাই দেয়
আছে ওই আর এই একশো তিন লাস্টে কোড নাম্বার, এই বই কিনছে
সাত কোটি টাকা রাখো
না
ওইটা ওইখান থেকে বান্ডেল থাকে, এই ইয়েতে আছে
পেন বেন এটা
ঠিক আছে।
কারণ ওদিক দিয়ে এই
একখান একখান বাইরে যে পরের
টাকা টাকা দিছো?
নাই।
পরের হানে কিন্তু ওই পরীক্ষা তাই চার চারের না ওই এখান থেকে যাওয়ার বাইরে না, এই সময় আবার একজন পঞ্চম পঞ্চম তৃতীয় তো বাইরে এই যে তৃতীয় আন কিনতে পারে,
সপ্তম অষ্টম লাগবে, পঞ্চম তৃতীয় পঞ্চম আর সপ্তম। তৃতীয় তো কেনা হয় না, আগের সেটে তো ছিল যে তোমার প্রথম দ্বিতীয় চতুর্থ আর ষষ্ঠ, আর এখন তৃতীয় পঞ্চম সপ্তম অষ্টম এই লাগবে। এই পাশে যাইস না, পাশে যাইস না,
তৃতীয়
এই সাইডে।
হুম না
হয় ভালো লাগে আসলে।
এ পরিটারে দিন নাকি হ্যাঁ না
আমি আইলি এই জায়গায় ভিডিও করি একটু।
টিকটক ছাড়িয়ে যাবে ওরা দিলাম
কেডা টিকটক নাই
স্টোরি স্টার
না, স্টোরি তো দিন দেশ দেশ দেখছেন কোন সময় দিছে, নাহলে সপ্তাহে তো একদিন আসে এই জায়গায়, শুক্রবার শনিবার আই রাইতে ঘুরতে।
কে ও শোভা
মেয়ে হ্যান্ডেলের দায়িত্বে সরেন।
একচল্লিশ গতদিন আইছে সাতত্রিশে
চুয়াল্লিশে সাতচল্লিশে ছাড়িয়ে গেছে যে।
ছাড়িয়ে গেছে, সাতত্রিশে আইছে, আজকে পঞ্চাশ বাজবে ছাড়তে ছাড়তে।
আর
দেখ যাই এবারে এক অটোতে উঠিস, কপাল ভালো যদি হয় এক অটোতে, বড় একটা অটোতে।
না না, হ্যাঁ উঠবে না, মনে হলো হ্যাঁ উঠবে না।
রাত লাগাইতে মান ওটা রে, রথ লাগাইতে মানে আর হান্দাইতে মানে ঠিক আছে দোকান ওরা ও আর চাকরি খতম করাই ও বলছে তার জামাই চাকরি খতম। আর একখান তুমি সূর্য দিতে আছে তো জালো গাড়ি দিয়ে জালো গাড়িতে ওইতে আছে আর একটা না না, আপনি বলেন, আপনি জানেন না এলো কথা। যদি আইতে তাহলে উলট পালট হয়ে যাইতে, উলট পালট হয়ে যাইতে।
না, দাঁড়াই গেছিলাম এমনি বেড়া।